কলিযুগে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি কাউকে হত্যা করছেন না। যদি খেয়াল করে দেখেন, শ্রীরামচন্দ্র যখন আসছেন তখন তার হাতে তীর ধনুক, শ্রীকৃষ্ণ যখন আসছেন তখনও তিনি কখনো কখনো সেই বিষ্ণুরূপ ধারণ করে সুদর্শন চক্র নিচ্ছেন, কখনো বা অন্যদের মাধ্যমে করছেন, যেমন পঞ্চপাণ্ডব তার হাতে ছিল, তাদেরকে দিয়ে শাস্তি দেওয়াতেন। এবারে কলিযুগে যখন ভগবান শ্রীরামকৃষ্ণ, তখন অস্ত্রের ব্যাপারটাই নেই, কাউকে মারছেনই না, অথচ ধর্ম প্রতিষ্ঠা করছেন। কি করে ধর্ম প্রতিষ্ঠা করছেন? মনটা পাল্টে দিয়ে। এটা খুব অদ্ভুত একটা, এই অ্যাপ্রোচটা যদি আমরা খেয়াল করে দেখি, তিনিও অবতার এবং অবতার বরিষ্ঠ, তিনিও ধর্ম প্রতিষ্ঠা করছেন, কিন্তু ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি কাউকে হত্যা করছেন না, তাকে পরিবর্তন করিয়ে দিচ্ছেন। আর সেই পরিবর্তনটা কি করে করাচ্ছেন? এই মনটাকে পরিবর্তন করে। তো এখন আমরা জানি যারা বাঙালি, বিশেষ করে কলকাতায় বিরাট আন্দোলন হচ্ছে নানান রকমের, এবং সবাই বলছে পরিবর্তন আনতে হবে। কি করে পরিবর্তন আনবে? সবাই বলছে আমাদেরকে প্রোটেকশন দিতে হবে। কে কাকে প্রোটেকশন দেবে? খুব মুশকিলে পড়া গেছে এখন। কিন্তু আসল জায়গাটা আমরা বোধহয় ভুলে গেছি, সেটা হচ্ছে মনটাকে পাল্টে দিতে হবে। মনটা না পাল্টালে মানুষটা পাল্টাবে না। মানুষ তো মনের ওপরে। তো আমি মাঝে মাঝে উদাহরণ দিতে গিয়ে বলি যে দুটি ছেলে মেয়ে, যুবক ছেলে মেয়ে, তারা একই বাড়িতে বড় হচ্ছে, কিন্তু তারা কোনো রকম খারাপ কিছু করছে না। কেন? ছোটবেলা থেকে তাদেরকে বলা হয়েছে, এ তোমার বোন, ওকে রক্ষা করতে হবে, ইনি তোমার দাদা, দাদাকে ভালোবাসতে হবে, দাদার জন্য এরকম প্রার্থনা করতে হবে ইত্যাদি। তো ওই যে ভাই ফোঁটা, এটা আমাদের পুরো সমাজটা কীরকম প্রোটেক্টেড হয়ে গেছে। কখনো বোনকে আমরা ভাবতেই পারি না। তারপরে মা, কাকিমা, সমস্ত ওই ভাবটা ওই রকমভাবে সবসময় মা যোগ করা হয়েছে, জেঠি মা, কাকি মা, মা, পিসি মা, এরকম করে সবসময় মা শব্দটা দিয়ে ওই সমস্ত মনের মধ্যে ওই ভাবটা রাখা হয়েছে। এগুলো আমরা ভুলে গেছি ঘুম মানে সেই জন্যে। আর যখন আমাদের ছোটোবেলাতেও, আমাদের ছোটোবেলাতেও খুবই স্কুলে ছিল হাই মরাল ভ্যালুস শেখানো হতো গল্পের মধ্যে দিয়ে, নাটক করানো হতো, কবিতা আবৃত্তি করানো হতো, করে মনের মধ্যেই ভাবটা রাখা হতো যে তুমি হচ্ছে এইরকম মানুষ। তো এই যখন আমরা করতাম, তার ফলে সমাজটা অত্যন্ত খুব সুন্দরভাবে চলতো। ওইটা সরিয়ে দেওয়ার ফল তাহলে কি থাকলো? একটা ইনফরমেটিভ নলেজ, আর কিছু নেই। আর তা করতে গিয়ে পুরো সেই আমাদের দানবীয় যে শক্তিগুলো জেগে উঠছে, আমাদের কিছু করার নেই, কেননা ওটা আমাদের মধ্যে রয়েছে। ওইটাকে চেপে রাখতে গেলে আমাদের যে ধরনের ট্রেনিংটা দরকার সেইটি থাকছে না। পুলিশ ভুল করে ফেলছে, অ্যাট্রসিটির মধ্যে চলেছে, ওরাই অন্যায় করছে। কেন? ট্রেনিংটা ঠিক হচ্ছে না।
সব কিছু নির্ভর করে ট্রেনিংয়ের ওপর। ট্রেনিংটা কি মনটা পাল্টে দেয়। আমাদের সন্ন্যাসের সময় বারো বছর যে ট্রেনিংটা হয়, দশ বছর পরে সন্ন্যাসটা হয়, ওই যে ট্রেনিংয়ের মধ্যে সব সময় বলা হচ্ছে তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি সবাইকে সমানভাবে দেখবে, তোমার আপন পর বলে ভেদ থাকবে না, সমস্ত যাকে দেখছো সব হচ্ছে ভগবান, জীবন্ত ভগবান, জীবন্ত দেব দেবী। আর ওই গল্পগুলো বলা হচ্ছে, ঠাকুরের কথা বলা হচ্ছে, স্বামীজির কথা বলা হচ্ছে, জীবে প্রেম করে যেই জন। তো আমাদের যে ট্রেনিংটা থেকে আমরা বড় হচ্ছি, আমরা সব সময় মনে করছি না সবাইকে সমদৃষ্টিতে দেখব। আমাদের এরকম দৃষ্টিভঙ্গি সন্ন্যাসের, অন্যদের কেন নয়? ট্রেনিংটা হলো না বলে। তো ওই জন্যে মানুষ হচ্ছে তার মনটা। যথা শাস্ত্র বিহরতি। এই শাস্ত্র বিহরতি মানে শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করে। তো শাস্ত্র কি বলে? যে সন্ন্যাসীর এক ধরনের জীবন হবে, ত্যাগের জীবন। এটা হচ্ছে শাস্ত্র নির্দেশ। যে সন্ন্যাসী সে শুধু শাস্ত্র পড়বে, শাস্ত্রটা অনুধ্যান করবে এবং তার জীবনে পালন করবে, সেইটি সে আবার মানুষের মধ্যে প্রচারও করবে। এটাই তার কাজ, অন্য কোনো নেই। সেই জন্য সামাজিক মুভমেন্টের মধ্যে, রাজনৈতিক কোনো মানে বিপ্লবের মধ্যে সন্ন্যাসী থাকবে না, থাকা উচিতই না। সন্ন্যাসীর ধর্মই না সেটা। আমরা ভুল করে ফেলি, বিশেষ করে বাঙালিরা, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে নাটক আছে সেখানে সন্ন্যাসী সম্প্রদায়ে তারা দল বেঁধেছে, কেননা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সে এইটা আগে, এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ওরা মোটেই সন্ন্যাসী ছিল না, ওরা ছিল যে কপাল কুণ্ডলা ইত্যাদি ইত্যাদি সেই গল্পগুলো। তো ওরা গেরুয়া পরে থাকতো বটে, কারণ গেরুয়া পরলে একটু সুবিধে থাকে আর লোকেরা রেসপেক্ট করে, বিশ্বাস করে, সেই জন্যে। কিন্তু ওরা সন্ন্যাসী ছিল না। যখন সন্ন্যাস নেওয়া হয়, একদম সেই ট্র্যাডিশনালি যখন সন্ন্যাস নেয়, এটা কিন্তু তান্ত্রিক সন্ন্যাস বা বৈষ্ণবদের সন্ন্যাস না, এটা হচ্ছে বেদান্তের সন্ন্যাস। বেদান্তের সন্ন্যাসীর ভাবটাই আলাদা। তো ওই সন্ন্যাস যখন নিচ্ছে, সে প্রতিজ্ঞাই করছে যে সমদৃষ্টি সম্পন্ন হব, কাউকে আমি আলাদা করে দেখব না। সেই জন্যে আমি কি করে পলিটিক্সের মধ্যে বা এসব মধ্যে যাব, সমাজে যারা আছে তারা করবে, কিন্তু আমি ভালো উপদেশ দিতে পারি, এরকম করলে ভালো, এরকম করা উচিত, এরকম করা উচিত না, এরকম, কিন্তু কখনোই নিজে ওর মধ্যে ইনভলভ হব না। তো সেইটা বলছেন যথা শাস্ত্র বিহরতি আর সকর্মসু, নিজের কাজটা খুব সুন্দর করে সে করে। কি নিজের কাজ? ওই সন্ন্যাসীর কাজ হচ্ছে ধর্ম পালন, ধর্ম শিক্ষা।
আর ধর্মটা কি? ধর্ম তো ভালোবাসা, ভালোবাসাটাই ধর্ম। যে সন্ন্যাস নিয়েছে তার উচিতই হচ্ছে সকলকে ভালোবাসা। এই যে লোকেরা নানান রকমের দুঃখের কথা, কারুর এরকম এটা হচ্ছে, কারুর ওটা, আমরা করিটা কি? আমরা খুব করে গিয়ে মায়ের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি। মানে বাংলায় একটা কথা আছে না, যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মোল্লাকে মোল্লা কি করে সাহায্য করবে? মোল্লার তো সাহায্য করার ক্ষমতা নেই। মোল্লা মানে হচ্ছে ওই ধর্মীয় গুরু, সে মসজিদ মানে ওই ভগবানের কাছে গিয়ে কেঁদে পড়লো যে ওর না বড় কষ্ট হচ্ছে, তুমি একটু দেখে দাও, একটু ঠিক করে দাও, একটু করো। এইগুলো ছাড়া কিছু করার নেই। তো আমরা কি করি? ঠাকুরের কাছে প্রার্থনা করি। যখনই কেউ বলে ঠাকুরের কাছে খুব করে প্রার্থনা করি, ওর হয়তো অন্য জীবনে কিছু ছিল, কিন্তু এই জীবনেও খুব ভালো, আর অন্তত কষ্ট দিও না, এই যে খুব প্রার্থনা করি, এইটুকুই করতে পারি। তো সকর্ম, এটাই হচ্ছে তার কর্ম। আর সজ্জনা, খুব ভালো মানুষ। ভালো মানুষ কাকে বলি? যাকে কিছু বললে সেইটা সে অন্যের কাছে বলে বেড়াবে না। আমি একটা কষ্ট পেয়ে কাউকে গিয়ে কিছু বলতে পারলে না মনটা হালকা হয়। এটাও কিন্তু একটা বড় সেবা, জানেন। কারুর কোনো দুঃখ হয়েছে, তখন সে এসে আপনার কাছে মন খুলে বলছে, সেটা শুনে তাকে একটু উৎসাহ দেওয়া, কিন্তু কোনোদিন সেটাকে ডিসক্লোজ না করা কারুর কাছে, তাতে অপমান হয়ে যাবে, সমাজে ওর মর্যাদা রয়েছে, সেটা কখনো করতে নেই। তো এই হচ্ছে সজ্জন। সজ্জন মানে ভালো মানুষ। তো ভালো মানুষ আমরা কি করে বুঝবো? আমার কাছে কেউ একটু ডিসক্লোজ করলো, সঙ্গে সঙ্গে চতুর্দিকে সবাইকে বলে বেড়াতে লাগলাম, একেবারে না, সেটা কখনো করতে নেই। তো এই যারা, তিনি হচ্ছেন সাধু। সাধু সঙ্গ করতে গেলে এই হচ্ছে সাধুর কোয়ালিটি।